রাজধানী ঢাকার উত্তর ও দক্ষিণ সিটিতে চলছে ভোট গ্রহণ, চলবে বেলা 4টা পর্যন্ত। বৈরী আবহাওয়ার কারণে কেন্দ্রগুলোয় এখনও ভোটার উপস্থিতি কম, তবে কেন্দ্রগুলোর প্রার্থীদের এজেন্টরা রয়েছেন। সকাল 9টায় উত্তরার আজিমপুরে হাবিবুল্লাহ কলেজে awami league এর মেয়র প্রার্থী আতিকুল ইসলামের ভোট দেন। এ সময় তিনি ভোটের পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করার পাশাপাশি সবাইকে সুন্দর ও সচল নগরী গড়ে তুলতে নৌকা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। গুলশানের মানারাত স্কুলে বেলা 11টার দিকে জাতীয় পার্টির মেয়র প্রার্থী শাফিন আহমদের ভোট দেওয়ার কথা থাকলেও এখনও ভোট দেননি তিনি। এদিকে ভোট উপলক্ষে রাজধানীর সড়কে যানবাহন চলাচলে বিধি নিষেধ রয়েছে। রিকশা ভ্যানে করে পথচারীদের নির্দিষ্ট গন্তব্যে যেতে হচ্ছে। নির্বাচন উপলক্ষে দুই সিটিতেই সাধারণ ছুটি আজ।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নমিনেশন দিয়েছেন এই নৌকা মার্কায়। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, উন্নয়নের জোয়ারে এখন Bangladesh আমরা আছি। আমরা দেখেছি যে কিভাবে উন্নতি হয়েছে আমাদের গত 10 বছরে, আমাদের অর্থনৈতিক উন্নত, আমাদের জিডিপির উন্নত।
বৃষ্টির পরে আমরা আস্তে আস্তে লোকগুলো বাড়ায় আসতে আস্তে ভোট দেওয়ার জন্য, যেমন আমি নিজেও আসছি ভোট দেওয়ার জন্য, আমি আমার ভোট দিছি, খুব ভালো লাগছে ভোটটা দিয়া।
যে বৃষ্টির জন্য মানুষের আসা যাওয়া কিছুটা কম, তবে আস্তে আস্তে এটা বাড়বে। আর ভিতরের পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো।
কেন্দ্রে ভোটার উপস্থিতি কমের পেছনে নির্বাচন কমিশনের কোনো দায় নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. সকালে রাজধানীর উত্তরায় IES school and কলেজে ভোট দিয়ে তিনি এ কথা জানান। সিইসি বলেন, ভোটে সুষ্ঠু পরিবেশ তৈরি করেছে নির্বাচন কমিশন।
আমরা তো পরিবেশ সৃষ্টি করে দেই, ভোটার তো বাড়ি বেড়ে গিয়ে আমরা আনতে পারবো না। সেটা তো রাজনৈতিক দল বলতে যারা প্রার্থী তাদের দায়িত্ব, আসবে কারা সে দায়িত্ব তাদের। আমরা বলতে পারি যে নির্বাচন পরিবেশ সুষ্ঠু আছে, সবাই নিরাপদে ভোট দিয়ে ভোট দিতে পারবেন, সেই পরিবেশ সৃষ্টি করার প্রেক্ষাপট তৈরি করতে পারি শুধু।
ভোটের আরো খবর জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই উত্তরে যাচ্ছি, আসেন সহকর্মী আব্দুল্লাহ রাফি। রাফি, সকাল থেকেই দেখা যাচ্ছিল যে ভোট কেন্দ্রগুলোয় ভোটারদের উপস্থিতি কম, তো এখন বেলা বাড়ার সাথে সাথে কেমন দেখছেন আপনি উপস্থিতি ভোটারদের এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
আমরা একদম সকালবেলা থেকে উত্তরায় অবস্থান করছি। আমি বিশেষ করে যে কেন্দ্রটিতে awami league এর মনোনীত প্রার্থী আতিকুল ইসলাম ভোট দিয়েছেন সে কেন্দ্রটিতেও সকালবেলা তখন বৃষ্টি হচ্ছিল। এখন যদিও বৃষ্টি নেই, তবে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। সেখানে আমরা দেখেছি যে আতিকুল ইসলাম যে কেন্দ্রে ভোট দিয়েছেন সেখানে ভোটাররা তুলনামূলক অনেক কম ছিল। তারপর আতিকুল ইসলাম এসে তিনিও জানালেন যে ভোটার উপস্থিতি কিছুটা কম হলেও তিনি আশা প্রকাশ করলেন যে বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি বাড়বে। এরপর এর ঘণ্টাখানেক পর পাশের আরেকটি কেন্দ্রে প্রধান নির্বাচন কমিশনার ভোট দিতে এসেছেন, সেখানেও আমরা প্রশ্ন করলাম তাকে এই বিষয়টি, তখনও তিনি এই বিষয়টি ভোটার উপস্থিতি কম হওয়ার বিষয়টি স্বীকার করেছেন একরকম। তিনি বলেছেন যে ভোটার উপস্থিতি কম হওয়ার দায় রাজনৈতিক দলগুলোর এবং বিশেষ করে প্রার্থীদেরকেই নিতে হবে, আর নির্বাচন সুষ্ঠু করার বা পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব নির্বাচন কমিশনের, এবং সেদিক দিয়ে নির্বাচন কমিশন শতভাগ সফল হয়েছে, নির্বাচন সঠিকভাবেই অনুষ্ঠিত হচ্ছে। এবং তিনি আশা প্রকাশ করলেন যে বেলা 4টার বিকাল 4টা পর্যন্ত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, এমনটাই তিনি জানিয়েছেন এবং এটা আশা প্রকাশ করেছেন। এবং সেই অনুযায়ী তিনি আইন শৃঙ্খলা বাহিনীদেরকে সেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে সেই নির্দেশনাই কমিশনের পক্ষ থেকে দেয়া হয়েছে বলে জানিয়েছেন। এখন আমি আছি উত্তরা হাই স্কুল, এখানে একটি বড় কেন্দ্র। এখানেও যেটা লক্ষ্য করলাম যে ভোটার উপস্থিতি চোখে পড়ার মতো বলা যায় না। তবে এখানে awami league ের যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে ভোটের নির্বাচনকে কেন্দ্র করে যে সমস্ত পোলিং সমর্থকরা তারা কেন্দ্রগুলোতে
আমি এই কেন্দ্রটিতে আমরা লক্ষ্য করছি যে ভোটার উপস্থিতি কিছুটা বেশি রয়েছে। আমি লক্ষ্য করছি পুরুষ এবং মহিলা ভোটার, এবং তাদেরকে আমরা এই কেন্দ্রটি সবচেয়ে বড় একটি কেন্দ্র উত্তরায় বলা যায়। এই কেন্দ্রটিতে বলা যায় যে ভোটার উপস্থিতি অনেক বেশি রয়েছে, তুলনামূলকভাবে বেশি রয়েছে। তবে আমরা আরো কয়েকটি কেন্দ্রকে পরিদর্শন করব, বিশেষ করে উত্তরখান, দক্ষিণ খান।
অনেক বেশি রয়েছে, তুলনামূলকভাবে বেশি।
জানেন যে কিছুটা প্রত্যন্ত এলাকা রয়েছে, ইউনিয়ন পরিষদ ছিল যেগুলো এখন সিটি কর্পোরেশনের আওতায় এসেছে, সেগুলো কেন্দ্রতে এরপর যে পরিদর্শন করে দেখবো যে ভোটার উপস্থিতি কেমন রয়েছে। awami league এর আমরা কিন্তু মাঠে আরেকজন প্রার্থী রয়েছে, জাতীয় পার্টির জনপ্রিয় গায়ক ব্যান্ড শিল্পী শাফিন আহমেদ। শাফিন আহমেদের কোন রকমের যারা নেতাকর্মী বা নির্বাচনের যারা সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে আমাদের চোখে পড়ছে না, যদিও আমরা।
যারা নেতাকর্মী বা নির্বাচনের যারা সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে আমাদের চোখে পড়ছে না, যদিও আমরা কোনো রকমের পেশি শক্তির কোনো ব্যবহার আমরা নির্বাচন কমিশন যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে এখন পর্যন্ত দেখিনি বা আমরা কোনো রকমের তথ্য পাচ্ছি না। খুবই শান্তিপূর্ণভাবে যেরকম আবহাওয়াটি রয়েছে, একেবারে বৃষ্টি নাই, আবার আকাশ মেঘাচ্ছন্ন, এরকম একটা খুবই ভোটের উপযোগী একটা আবহাওয়া এখন বিরাজ করছে। তো এখানে কিন্তু এখন পর্যন্ত আমরা শুধুমাত্র awami league এর আতিকুল ইসলামের যে প্রার্থীর যে সমস্ত সমর্থক পোলিং এজেন্ট তাদেরকে আমরা চোখে পড়ছে। তো এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে কয়েক ঘন্টার ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে, আরও প্রায় কয়েক ঘন্টা ভোট গ্রহণ রয়েছে। আমরা বলা যায় যে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে, তবে ভোটার উপস্থিতি তুলনামূলকভাবে অনেক কম।
রাফি, আপনি আমাদের সাথে থাকুন। এবার রাজধানী শনির আখড়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মী বনি ইবনে কামাল। বনি, আমরা উত্তরায় দেখছিলাম যে সকালের থেকে তুলনামূলক বেশি ভোটার এখন দেখা যাচ্ছে, তো 4 ঘন্টা পর শনির আখড়ায় কি পরিস্থিতি, ভোটারদের উপস্থিতি কেমন এবং কি বলছেন তারা?
সহকর্মী শাকিল আব্দুল্লাহ যেমনটি জানাচ্ছিলেন, আসলে শনির আখড়ায়ও কিন্তু ভোটার উপস্থিতি যথেষ্টভাবে কম। সকাল থেকেই বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, যে জন্য আসলে ভোটারদের উপস্থিতি বেশ কম ছিল। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আসলে এখন মেঘ আর রোদের খেলা দেখা যাচ্ছে, সেই হিসেবে ভোটার উপস্থিতি কিছুটা বেড়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই এখনকার অবস্থা, এখন কিন্তু কিছু ভোটাররা আসছেন এবং তারা ভোট প্রয়োগ করছেন। আমরা ভোটারদের সাথে কথা বলেছি, আসলে ভোটের ব্যাপারে, ভোট গ্রহণের ব্যাপারে তারা কোনো ধরনের অনিয়ম দেখছেন কিনা বা কোনো ধরনের অভিযোগ আছে কিনা। তারা আমাদেরকে যেটা বলেছেন যে আসলে ভোট বেশ শান্তিপূর্ণভাবেই হচ্ছে, কিন্তু এই যে বৃষ্টির কারণে রাস্তায় কাদা পানি জমে থাকা এবং বৃষ্টি একটু থেমে থেমে বৃষ্টি কিন্তু এদিকে আসলে হচ্ছে, এই সকল কারণগুলোতে আসলে ভোটারের উপস্থিতি কম। আমরা দেখতে পাচ্ছি একজন বয়স্ক মানুষ, তিনি আসলে এই পানি পেরিয়েই আসছেন ভোট দিতে। আমরা এই জিনিসগুলো দেখতে পেরেছি এবং আমরা দেখেছি যে আসলে ভোট দেওয়ার ক্ষেত্রে নারীদের যে একটা অংশগ্রহণ থাকে বিশেষভাবে, সেই অংশগ্রহণটা কিন্তু আমরা এবারও দেখতে পেরেছি। আমরা যদি আপনাকে বলতে চাই, আমরা মান্ডাতে গিয়েছিলাম, নতুন যে নবগঠিত ওয়ার্ড আছে 70, 71, 72, সেই ওয়ার্ডগুলো আমরা ঘুরে দেখেছি এবং সেই ওয়ার্ডগুলোতে আমরা দেখেছি যে বৃষ্টি ভেজা সকালে মাথায় ছাতা দিয়ে আসলে নারী পুরুষ নির্বিশেষে অনেকেই ভোট দিতে এসেছেন। তবে এটা ঠিক, আমরা আসলে অন্যান্য সময় ভোট দেওয়ার ক্ষেত্রে যে জিনিসটা দেখি, লাইন ধরে মানুষ ভোট দিচ্ছেন, তেমনটি কিন্তু আসলে আমাদের চোখে এখন পর্যন্ত পড়েনি। এই হচ্ছে শনির আখড়ার সর্বশেষ অবস্থা।